জীবন নতুন করে শুরু করতে চান? তাহলে এবার নিজের জন্য এই আটটি কাজ করে ফেলুন। প্রথমত, আপনার অতীতকে মেনে নিন, সেটা যতই অন্ধকার হোক। দ্বিতীয়ত, যে মানুষগুলো আপনাকে ক্ষতি করে তাদের থেকে দূরে থাকুন। তৃতীয়ত, নিজের মূল বিশ্বাসগুলোকে ঠিক করে নিন। চার, খুঁজে বের করুন ঠিক কোন কাজগুলো আপনাকে আনন্দ দেয়। পাঁচ, আর খুঁজে বের করুন কোন কাজগুলো আপনাকে ধ্বংস করে। ছয়, যে জিনিসগুলো আপনাকে সুখী করে না সেগুলো ছেড়ে দিন। সাত, নিজের প্রতি কিছুটা হলেও আধ্যাত্মিক হন। আর আট, ভয় না পেয়ে নতুন পথে শুরু করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটু একটু করে বদলান, জীবন বদলে যাবে। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।